হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। শুরু করছি গঙ্গার নিমন্ত্রণ দিয়ে ভিডিওটি, কারণ এর আগে আমার তেমনভাবে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এটা হচ্ছে আমার বড়মামুনি, আমার মামি আর একটা আন্টি, আর ওই যে একপাশে আমার দিদা হেঁটে আসছে। তো হিন্দু বিয়েতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো গঙ্গা নিমন্ত্রণ। এটি করতেই আমরা যাচ্ছিলাম। গঙ্গা নিমন্ত্রণে যাওয়ার আগে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তার মূল কারণ হলো বড়দার বিয়েতে যে এখনকার দিনে মেনলি যে ফুল ফল এগুলো দিয়ে ডিজাইনগুলো করা হয়, এগুলো আমরা সবাই ফ্যামিলির মানুষরা মিলেই করছিলাম। এগুলো করা যে কতটা কষ্টের তা বলার মতো না। তো এগুলো সব কিছু করে আমরা চলে গিয়েছিলাম সেন্টারে, যেখানে হচ্ছে বড়দার হলুদ হবে। এই তো আমার ছোটদা, আর পেছনে বড়দাও কাজ করছিল। তো অনেক সুন্দর সাজানো হয়েছিল, হালকার মধ্যে অনেক গর্জিয়াস ছিল ব্যাপারটা। এখানেই প্রোগ্রামটা হয়েছে ধানসিঁড়ির তৃতীয় তলায়। এখানেই মেনলি অনুষ্ঠানটা হয়েছে, আর এখানেই আমরা লাফালাফি, নাচ গান সব করেছি। এখন আপাতত আমি এই ভিডিওটা খুব ছোট আকারে ছাড়বো, কারণ বড় ভিডিও আমি যখন পাবো সুন্দর করে তখন আপনার সাথে শেয়ার করব। আর বর্দার এন্ট্রির পর এখানে আমরা সব বোনরা মিলে একটা ছোট ক্লিপ নিচ্ছিলাম বর্দাকে নিয়ে, এটা আপনার সাথে শেয়ার করলাম। বড় ভিডিওতে সবটা পাবেন, সবটা একদম বর্দার এন্ট্রি থেকে শুরু করে এই সব কিছু, সমস্ত কিছু পাবেন। নাচও আমি আলাদা করে ছাড়বো সম্পূর্ণ। এই যে এই ফল দিয়ে যে ডিজাইনগুলো, এগুলো আমি, মা আর মেজদা মিলে করেছি। বর্দাও আমাদের অনেকটা হেল্প করেছিল। এগুলো করা যে কি কষ্ট বলার মতো না। আর এটা হচ্ছে যখন বর্দাকে আর কি আমরা বর্দার স্টেজে নিয়ে যাচ্ছিলাম তখন একটি ভিডিও। এখানে আমরা সবাই এমনি লাফালাফি করছিলাম, তারপর আমরা নিজেরা গান গেয়ে গিয়ে নাচছিলাম। তারপর এখানে আর কি আমরা এমনিতেই সবাই নাচানাচি করছিলাম, কারণ ওদিকে বর্দার সাথে সবাই ছবি টবি তুলছিল, আমরা কি করবো বুঝতে না পেরে নাচানাচি করছিলাম। তারপরে এখানে সবাই হচ্ছে নাচানাচি এগুলো করা হচ্ছিল। এগুলো তো আমি আর কিছুই দিলাম না এই ভ্লগটাতে, কারণ এইখানে আমি আর কপিরাইট খেতে চাচ্ছি না। পরে যখন আমি সবটা একবারে ভালো মতো পাবো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। সবাইকে নমস্কার।